পাখি দেখতে পারলাম না ঘুম থেকে উঠে, এই কাকটাকে দেখতে হলো আজকে। শুভ সকাল। এই তো ব্রাশ করে চলে এসেছি। এখন একটু পরে মা যদি চা রান্না করে, চা বানাচ্ছে হয়তো, চাটা খেয়ে স্নানে যাব। আমি এসেছি আমাদের এই বাড়িতে কিন্তু।
লেপা করবো। মোর বলে কাজ করে দিস বলে হ।
চলে আসলাম স্নান করে রান্নাঘরে। আর এদিকে হচ্ছে ডাল, আর ওদিকে যেহেতু বাড়িতে গরু আছে তার জন্য এখানে হচ্ছে ভুট্টা। এবার তোমরা এই দেখো ভুট্টা রান্না করছি এদিকে। হ্যাঁ, বসিয়ে দিয়েছি। এই যে যারা বলো আমার বাড়ি গ্রামে, আমার বাড়ি গ্রামে, এমন না যে কিছু পারি না, সব পারি করতে। এই জমি ধান টান সব কেটে যে এখানে পরে ঠেসার দিয়ে ধান বাড়িতে নিয়ে আসা হয়েছে। এই দেখো, তোমরা এই জায়গাটা অনেকেই দেখেছো, আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি।
কি করো তুমি?
এটা আমি এটা বানাই।
এটা বানাও?
না, এটা আমি না।
কি আনবো?
একটু ওটা।
ওটা রাখবে না, হয়ে গেছে।
না, না, কই?
হ্যাঁ? না, যায় নাই। থাক, হইছে আজকে।
নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, তদ্ বিষ্ণু পরমং। তানি তানি পুণ্যানি শান্তি কর্মযোগে বিনিয়োগ। খানিক বাঁ হাতের তলার জল উঠাও। তিনবার কালাই ডুবে থাকে। দেবতা ভগবতী গন্ধপুষ্প নারদাদি নমঃ। নারদাদি ঋষি নমঃ। গন্ধপুষ্প।
ওদিকে রান্না হচ্ছে, এদিকে খাওয়া দাওয়া হচ্ছে, সন্ধ্যার চা পার্টি হচ্ছে, চা পার্টি। আর এই যে ইনি আমার দিদি এখানে বসে আছে, এই যে ময়নামতি, আমাদের ময়না ছলক ছলক, এই যে আমার মাদার, এই যে আমি।
বৌদি আনে। সুচিত্রে আমার মাইনো, আমার মাইনো, মাইনো। এই যে আমাদের ধোয়া, ধোয়া।
না, না, দে, দুনি হয়।
এই যে চা, আমাদের চা। মা, মা, ছোটি মরি, তোমার মেকআপটা দেখি। আরে, এখানে ফটো উঠে একটা। ঠিক আছে।
দেখেন, উঠতে মন। আমার ফটো যেমন গেছে তখন না মর্মা।
মনটি দেখ, বালতিগুলো কীভাবে সাজিয়ে নিয়ে আলাদা।
ছোট থেকে বড়। আমি ছোট থেকে বড়।
ওই যে সুন্দরী। এটা বলতে পারবো না, বলে, এটা মাছের ঝোল। কালিয়া, এটা হলো মাছের চচ্চড়ি, ট্যাংরা মাছ, আলু, বেগুন, পেঁয়াজ কলি পাত। আর এটা হলো মুড়ি ঘন্ট। এটা হলো ডাল।
ঝোল এটা।
আর এটা চাটনি। তোমরা বেগুনি বানাবে? বেগুনি না, পাপড়। এই যে আমি রাত্রে সেজে গুজে এখন পরেছি শাড়ি। আমার দিদি রেডি হচ্ছে, আর আমাদের পাপা সোনা এখানে, ওই আমার ভাস্তা ওখানে আছে। দেখেছো তোমরা সবাই এখন খেতে বসছে।
আমি এইটাই ভাবি জেঠুকে দেখা হবে, আমরা একবারও কইনি জেঠু, জেঠু কি সময় না।
দাঁতটা।